ফুটবল ইতিহাসের সবচেয়ে বড় কামব্যাকগুলোর একটি একটি ম্যাচ যা দেখে পুরো দুনিয়া কেবল বলেছিল, "How this is possible?" Champions League দুই প্রথম লেগে পিএসজি বার্সেলোনাকে চার শূন্য গোলে পরাজিত করেছে। সবাই মনে করেছিল বার্সার যাত্রা এখানেই শেষ। কিন্তু ওভার এক্সপার্ট কমেন্টেটররাও যা দেখলেন, তা দেখার পর তারাও হতবাক। বার্সা ফ্যানরাও হয়তো বিশ্বাস করতে পারছিল না, কারণ ইতিহাসে এমন ড্রামাটিক কামব্যাক খুব একটা হয় না, তাও আবার এরকম বড় মঞ্চে। ক্যাম্প ন্যু নিরানব্বই হাজার দর্শকে পরিপূর্ণ। তাদের চিৎকার, রাগ আর উত্তেজনায় যেন এক বিশাল আগ্নেয়গিরি। ম্যাচের তৃতীয় মিনিটে সুয়ারেজের হেডারে গোল, প্রথম শিখা জ্বলে উঠল। চল্লিশ মিনিটে মেসির পেনাল্টি, বার্সেলোনা আবারও জীবন্ত। এখন শুধু দরকার ম্যাচের বাকি তিরিশ মিনিটে তিনটি গোল। কমেন্টেটররা বললেন, "This is a miracle." আশি মিনিটে নেইমারের ফ্রি কর্নারে গোল, নব্বই মিনিটে আবারও নেইমারের পেনাল্টি থেকে গোল। এখন মাত্র এক গোল দূরে ইতিহাস। খেলার পঁচানব্বইতম মিনিট, নেইমারের চেপ সার্জি, রোবটের মতো নিখুঁত ফাইনাল টাচ, বল জালে, লেখা হয়ে গেল ইতিহাস। ফাইনাল স্কোর বার্সেলোনা ছয় এক পিএসজি। এই কামব্যাক দুনিয়া আজও মনে রাখে লা রেমন্টাডা নামে।